আমি বানাচ্ছি, সে হেল্প করছে।
হ্যাঁ,
হ্যাঁ কি? হ্যাঁ,
কোন জিনিস হেল্প করছো তুমি?
এই যে আমি রান্না তো আমি করছি। আ এ কি, আমাকে একটু দে, আমাকে একটু দে, দে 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 দে।
হ্যাঁ
হ্যাঁ বাবা, অনেকটা দিয়েছিস। বাড়ির মহিলাদের যখন শরীর খারাপ হয় তখন যদি একটু কেউ হেল্প করে দেয় সেটা কিন্তু ভীষণ ভালো লাগে যে শরীর খারাপের সময় কেউ একটা হেল্প করলো। আর আমার বাড়িতে ছেলে আর আমি দুজনেই বাড়িতে থাকি। আর আমার শরীর খারাপে ছেলে যতটা সম্ভব হেল্প করছে, প্রথমবার ঝাড়ু দিচ্ছে। আমি ঝাড়ু দেবো বললাম, বললো মা তুমি বসে যাও, আমি ঝাড়ু দিয়ে দিচ্ছি। তো সে প্রথমবার কেমন করে ঝাড়ু দিচ্ছে সেটা তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, একদম প্রথমবার বলে কথা। তারপরে নিজের মতন করে যাই বানাচ্ছে নিজের মতন করে বানিয়েও দিচ্ছে এবং বাসনপত্র ধোয়া, বাড়ির কাজ সমস্ত কিছু যতটা পারে ততটাই হেল্প করে দিচ্ছে। এটা আমার অনেক ভাগ্যের কথা। ছেলে সকালবেলা, দুপুরবেলা, সন্ধ্যেবেলা সমস্ত কিছু খাবারই কিন্তু ওই বানাচ্ছে। যাই বানাক, আলু ভাতে ভাত বানাক বা ম্যাগি বানাক, যাই বানাক সেটাই কিন্তু অনেকটা বড় পাওনা। কারণ শরীর খারাপের সময় উঠে গিয়ে রান্না বান্না করা সেটাও সম্ভব হয়ে ওঠে না। তো আর বানিয়েছে কিন্তু খুব সুন্দর, টেস্টিও হয়েছে, দেখেও বুঝতে পারা যাচ্ছে খুব সুন্দর বানিয়েছে। সে যেমনই বানাক, বানিয়ে খাওয়াচ্ছে, সেটা সত্যিকারে অনেক বড় একটা ব্যাপার আমার কাছে। তো হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। চলো শেয়ার করি আজকের ব্লগ। এই যে ওই পাশে ঝাঁট দিচ্ছে, কোথায় গেল কোথায় গেল? ও আচ্ছা হ্যাঁ, ওই দিকে আমাদের ঘর আছে, ওই সাইডে, ওই দিকে গেছে ঝাঁট দিতে। ওই দিক থেকে বেরোবে, ঝাঁট দিয়ে দিয়ে ঝাঁট দিয়ে দিয়ে আসবে।
একদম আমি পাইনি,
ওই যে বেরোচ্ছে ঝাঁট দিয়ে দিয়ে। কি প্রথমবার মনে হয় ঝাঁট দিচ্ছে, আমি ফোনটাও ধরতে পারছি না।
শুধু বেরোন না।
কি ঝাঁট দিচ্ছিস তুই? আমি বললাম আমি ঝাঁট দিয়ে দিচ্ছি।
একদম না।
আরে কোনো দিন ঝাঁট দেয়নি, আজকে প্রথমবার ঝাঁট দিচ্ছে। এইদিকে গেছে, রান্নাঘরে ঢুকেছে, ওদিক থেকে বেরোলো, এবার এইদিকে এই যে রান্নাঘরে ঢুকেছে, এখানে এই রান্নাঘর থেকে বেরিয়ে এলো। এটা কি গোল গোল ঝাঁট দিচ্ছে। আরে শুধু নোংরা আমি দেখতে পাচ্ছি, ওখানে নোংরা পড়ে আছে,
আরে হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
নোংরা পড়ে আছে দেখতে পাচ্ছি।
কোথায় নোংরা পড়ে আছে দেখছো?
ওখানে নোংরা, ওই টেবিলের ওইখানটাতে পুরো নোংরা দেখতে পাচ্ছি।
এখানে?
আর একটু সামনের দিকে, হ্যাঁ ওইখানে অনেকগুলো
আচ্ছা হ্যাঁ, এটাও নিয়ে এসেছিলাম, আমি ভুলে গেছিলাম।
ওইগুলো নিয়ে এসছে, কিন্তু ওইগুলো এখানে রেখে দিয়ে এসছে যে ভুলে গেছে।
আরে দেখতে ওটাকে আমি।
আচ্ছা, ও দেখতে পায়নি। হ্যাঁ, মানে মার্বেল পাথরগুলো এত চকচক করছে যে ওই জন্য ও বুঝতে পারেনি, এটা ওর দোষ নয়। যাই হোক,
আমার হলো দোষ, কালকে বদলে দিব।
হ্যাঁ, তো যাই হোক, ও মোটামুটি ঝাঁটটা দিয়ে দিই। এই যে এবার দরজা খুলছে।
এই দরজা খুললাম। আরে এই
ব্যাস। আরে এ কি ঝাঁট, আরে সব ফেলে দিচ্ছে।
এই
আরে ওখানটা ও ইয়ে ঝাঁট ওটাতে তোল, তুলে ফেল।
দাঁড়, হয়ে গেছে।
ব্যাস ঝাঁট দেওয়া হয়ে গেল, মানে 2 মিনিটে ঝাঁট দেওয়া শেষ। ব্যাস, প্রথমবার ঝাঁট দেওয়ার অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করলাম। আমার তো বেশ মজার লাগছিল, যেহেতু আমি করতে পারছি না, তাই সে যেমনই করছে সেটাই আমার কাছে অনেক। তারপরে আবার সন্ধে হয়ে এসেছে, তো ম্যাগি বানিয়ে দিচ্ছে, সেটা আমি আর ছেলে দুজনেই খাবো। নিজেই কেটে কুটে যা কিছু দরকার সমস্ত কিছু কিন্তু নিজেই করেছে। আমি শুধু লাস্ট মুহূর্তে এসেই তোমাদের সাথে শেয়ার করছি, একদম শেষের মুহূর্তে এসেছি। দেখো ততক্ষণে কিন্তু ম্যাগি অনেকটা হয়েও এসছে। তো এবার ও কাটাকুটি করছে, এবার চলো বাকিটা শেয়ার করে নিই। দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু সত্যি খুব সুন্দর হয়েছে। কড়াটা ধুলো কে?
তুমি
আচ্ছা, আমি ধুয়ে দিয়েছিলাম।
তো মনে হয় তুমি দিয়েছিলে,
না, আমি তো এখন ধুই না, তুই ধুয়ে দিস.
তাহলে
না, ভালো হয়েছে টেস্ট।
আমাদের দুজনকে ছাড়া আর কে আছে ঘরে?
হ্যাঁ, সেই হচ্ছে কথা, দুজন ছাড়া কে আছে? সব ম্যাগি শেষ। এর মধ্যে একটা কি আছে? ও বাবা, এ আমি বললাম কিছু আছে মনে হয়।
গাঁটটাই কেটে দিয়েছি, কুয়ে এখন কি করবে? ও হতে থাকো একটু।
হ্যাঁ, না না, হোক হোক, আমি কিছু করছি না। ও আচ্ছা, এর মধ্যে আরও কিছু যাবে? আর কি যাবে এর মধ্যে?
ফাইনালি একে খালি করলাম।
আচ্ছা, এর মধ্যে একটু অল্প চিকেন আছে, চিকেনও যাবে, পেঁয়াজও যাবে। আর বাইরেরটা ফাঁকা একদম।
আর বাইরেরটাও যাবে, আকাশও যাবে।
না, বাইরেরটা ফাঁকা একদম এখনো, মানে সন্ধে হবে হবে করছে। যাও, এটাও অনেক এইটুকু যে আমাকে হেল্প করে দিচ্ছে।
হেল্প করে দিচ্ছে, পুরোটা আমি করে দিচ্ছি।
আমি বানাচ্ছি, সে হেল্প করছে।
হ্যাঁ,
হ্যাঁ কি, হ্যাঁ
কোন জিনিস হেল্প করছো তুমি?
এই যে আমি রান্না তো আমি করছি। আ এ কি, আমাকে একটু দে, আমাকে একটু দে, দে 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 দে।
হ্যাঁ
হ্যাঁ বাবা, অনেকটা দিয়েছিস।
দিলাম তো আমি তোমার ক্যামেরা চালু করার আগে একবারও খাইনি, নিজেকেও ট্রিট দিইনি।
কে জানে, ক্যামেরা চালু করার আগে হয়তো অর্ধেক শেষ করে দিয়েছিস।
না না খাইনি, আর তো শেষ করে দিচ্ছি, এতটাই তো গিয়েছিল।
কে জানে, ভগবান জানে।
এটা হলো আমাদের স্পেশাল মশলা, যে এক মাস অবধি ফ্রিজে ছিল।
আচ্ছা, এটা ফ্রিজ থেকেই বার করেছিলি না?
হ্যাঁ, এটা বাইরের, এটা বাইরে থাকতো, ওটা ভিতরে থাকতো।
দে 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 দে। ও যেখানে যা ম্যাগি ছিল সব বার করে নিয়েছিস।
না না, ওর মধ্যে এখন একটা পিস বাকি আছে, ওটা উপরে রেখে দিয়েছি মনে হয়।
আমি রেখেছি, তুই থোড়ি না রেখেছি।
হ্যাঁ মানে আমি রেখে দিয়েছি। দেখো কালার দেখেই বুঝতে পারছো যে ফ্রিজে ছিল।
হ্যাঁ, এটা আলাদা, ওটা আলাদা।
কারণ কি এটা ফ্রিজে ছিল, এই জন্য কালারটা একটুখানি বদলে গেছে। দাও আমাকে, আমি করে দিচ্ছি, আমি করে দিচ্ছি, আমি করে দিচ্ছি, দাও দাও দাও।
পেঁয়াজটাও দিয়ে দে এবার।
না না, পেঁয়াজ উপর থেকে দিবে একদম, দেখতে সুন্দর লাগবে, নাহলে মিক্স হয়ে যাবে।
হ্যাঁ, দেখতে সুন্দর হয়েছে।
বানাচ্ছেটা কে,
শিখিয়েছেটা কে?
তৈরি করছেটা কে,
তৈরি যে করুক, আগে শিখিয়েছে কে সেটাই হচ্ছে বড় কথা।
ইমপ্লিমেন্ট করাটা তো বড় কথা,
ওই ইমপ্লিমেন্ট কমপ্লিমেন্টের আমি জানি না,
মানে তাকে ইস্তেমাল করাটা, কাজে আনাটা ইম্পর্টেন্ট।
অত আমি জানি না, শিখিয়েছে কে সেটাই হলো বড় কথা। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো বলো আমার আজকের এই ব্লগ? যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, নতুন বন্ধু হলে পাশে থেকে যেও। তবে হ্যাঁ, আজকের ব্লগটা শেয়ার করতে পারে আমার ভীষণ ভালো লাগছে যে হ্যাঁ, অনেক সময় হয় যে বাড়ির মহিলাদের শরীর খারাপ হলে হেল্প করার মতো কেউ থাকে না, তো এটুকু হেল্প পাচ্ছি সেটা আমার কাছে অনেক বড় ব্যাপার। সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, টাটা, বাই বাই।